নমস্কার বন্ধুরা, ডেইলি সোনার রূপার দাম জানার জন্য আমাদের channel gold rate Bangla subscribe করুন। এই ভিডিওতে আমরা আপনাদের 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট সোনার বর্তমান দাম ও রূপার তাজা দাম জানাবো। সাথে সাথে আজ এক তোলা সোনার দাম কত তা ও জানতে পারবেন। এছাড়াও আগামী দিনে সোনার দাম বাড়বে নাকি কমবে এ বিষয়ে জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের বিশেষজ্ঞদের মতামত শেয়ার করা হবে। আজ ভারতীয় সররাফা বাজার অনুযায়ী রূপার তাজা মূল্য 1 গ্রাম 97 টাকা, 10 গ্রাম 970 টাকা, 100 গ্রাম 9700 টাকা, 1 কেজি 97,000 টাকা। কয়েক সপ্তাহ আগে রূপার মূল্য 1,05,000 টাকায় পৌঁছে গিয়েছিল। এবার জানি আজকের 18 ক্যারেট সোনার রেট। 1 গ্রাম 7004 টাকা, 10 গ্রাম 70,040 টাকা। জুয়েলার্স অ্যাসোসিয়েশন এবং বিশেষজ্ঞদের মতে সোনার দামে যে ঊর্ধ্বগতি দেখা যাচ্ছে তার পেছনে বিনিয়োগকারীদের মধ্যে চলমান আশঙ্কাই মূল কারণ। আজ মার্কিন প্রেসিডেন্ট স্বীকার করেছেন যে তাঁর ট্যারিফ নীতির ফলে মন্দার সম্ভাবনা বাড়তে পারে। এদিকে চীনের উপর 125% ট্যারিফের ঘোষণার পর বাজারের মানসিকতা আরও দুর্বল হয়েছে। বাজারের মতে আগামী 3 মাস ধরে বিভিন্ন দেশ ট্যারিফ নিয়ে আলোচনা করবে। এর ফলে অনিশ্চয়তা থাকতে পারে। আর যদি ট্যারিফ কাঠামো বদলায় তাতেও বাজারে কোনো না কোনো প্রভাব পড়বেই। তাই ট্রাম্পের ট্যারিফে কিছুটা ছাড় দেওয়া হলেও বিনিয়োগকারীদের মনে আশঙ্কা এখনও রয়ে গেছে। এই আশঙ্কার কারণে বিনিয়োগকারীরা ঝুঁকি কমাতে সোনায় বিনিয়োগ করছেন, আর এই চাহিদার ফলেই সোনার দাম বাড়ছে। একাধিক রিপোর্টে অনুমান করা হয়েছে যে এবছর সোনার দাম আরও বাড়তে পারে। HSBC, Bank of America, Standard Chartered এবং সিটি গ্রুপ এইসব বড় বড় ব্যাংকও অনুমান করেছে যে সোনার দাম শক্তিশালী থাকবে। এবার জানি 22 ক্যারেট সোনার দাম। 1 গ্রাম 8,560 টাকা, 8 গ্রাম 68,480 টাকা, 10 গ্রাম 85,600 টাকা, 100 গ্রাম 8,56,000 টাকা। এবার কথা বলি 24 ক্যারেট বিশুদ্ধ সোনার মূল্যের ব্যাপারে। 1 গ্রাম 9,338 টাকা, 8 গ্রাম 74,704 টাকা, 10 গ্রাম 93,380 টাকা, 100 গ্রাম 9,33,800 টাকা। এবার জানি এক তোলা সোনার দাম। আজ এক তোলা সোনার দাম 99,809 টাকা। যখন আপনি বাজার থেকে সোনা কিনতে যাবেন তখন আপনাকে এই দামে 3% জিএসটি এবং 5% মেকিং চার্জ আলাদাভাবে দিতে হবে। ধন্যবাদ।